কোন কোন ক্ষেত্রকে কোদলাবি কোন কোলা আলো না আর গুলি আলো। শোন, তুই পয়সা পালে হই গই ও তোকে পয়সা আলে কারিগর আমি তো বসবো। হ্যাঁ, আর যদি খনি টনি আছে তো তোকে দে, তক্তা আছে তো দে, খাবো। হ্যাঁ, আমরা কোন দিকে কোদলাবি না কোন দিকে কি করবি? কোলাও নাই আর গুলি নাই। তাহলে বস বস মাঠে বস, ঢেপি একটা চলো বসবো, চলো ঢেপি একটা বস, ওই ঘাসলটার দিকে বস। I I বস বস, চুটি আছে তো, চুটি বিড়ি কিছু না। শালা এই জন্যই আর ঘর কেউ কেউ কামিনও আসে নাই আর মুনিশ আসে নাই। তারে মানে আর যেতে থাক যেতে থাক। ও কাহা মালিনী বাজে হ্যাঁ হ্যাঁ চটকি, কোন দিকে গেলে কি করবি? কেউ তো আয়া না, উপড়াবি না লাগাবি। এ কাকি বাসাম তো আনলে মাই, তবু হামা দিকে দাঁতন দাঁতন গিলা দে মা, একটু মুখ না ধুইলে। হ্যাঁ বাবু, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, থামো। দাঁতন গিলা লে, হ্যাঁ দাঁতন গিলা লে, মুখ ধো। হ্যাঁ মুখ ধুবি সকালে আর বাসন খাবি বিকালে, ও বাসন খাবি বিকালে, কম কম খাবি দাদা। আমরা মুখ ধুলি মাই। বসো, তারা কোন দিকে বসবে? এদিকে আর ওদিকে বসি, বসে যাও, হেপি একটা দিকে বস, এদিকে আয় রে, এই এদিকে বস, এদিকে বস, চার লোক এদিকে বস, চার ওদিকে।
এ কাকি, এ কাকি শুনছ না, এই ঢেপি I I বসলি মাই আনে দেও এইদিকে।
হ্যাঁ বাবু, আচ্ছা তাহলে তুই কাঁচামটা দে আর আমি তরকারিটা দিব।
হ্যাঁ
না দেব তুই দেব, আমার মাথাটা কমে খুঁজে আছে, কি বলবি যে উখুন হয়েছে না, আমার তো উখুন দেখে দে তুই যা যা তুই দে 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 থালটা দে, আয় তুই আমাকে উখুন দেখে দে, আয় হেলো আয় তুই উখুন দেখে দে, আয় এদিকে শুনছে দে বলবি উখুন দেখে দে, আমি দিচ্ছি, যা যা হ্যাঁ এটা বস বস বস।
নাই করে ভালো দিছে ভাত।
এ মাথাটা মাথাটা এ তোর মাথাটা এ উখুনের পোকায় আছে, তুই তো মনে হয় ওষুধ পাইতে তো ভাঙিনি, চুলাও ভাঙিনি, মাথাটা উখুনে পোকায় আছে।
এইবারে কোন দিচ্ছে রে ভাত দিলা দেব রেখে বসে আছে।
আসলে বন্ধু দাদন সোনা ঝুড়ি সন্তোষ সন্তোষ খুড়া শ্বশুর ঘরের
বাবা রে, হে মাই মাই গো, হে কাকি, কোথালে আনেছিলি না সাত গাড়িটা?
বাবু কি বলিবে, আমরা বড় বাবু ওই সন্তোষ বাবু শ্বশুর ঘরে আনিয়েছিল, কাল বেহাল আসিয়াছিল, তো সেই আনিয়ে দিল, আনিয়ে দিয়েছে আমাকে সাত গাড়ি, ওই দিয়ে তরকারি করে আনলি বা ওই তরকারি করে আনলি।
মাই গো, কি আর বলবো কাকি, ও যাই হোক শ্বশুরে আমাদের মানে তোদের বেহাই, মানে তোদের বেহাই সাত গাড়ি চাষ করেছে। বাপরে বাপরে, যেমন চিনি একেবারে মোটাইলে রে। হ্যাঁ ঠিক আছে, তো হে কাকি আমরা তাহলে বদলা আছি, তাহলে তোরা
উড়াও, হ্যাঁ ওইদিকে তোমরা করলাও আর আমরা এদিকে উড়াচ্ছি। এ ছটকি, এ ছটকি, মুখুন জায়গা হইলা নাই বাবা, গোটা দিন কোথাও উখুড়েই দেখবি। ওই আয় বাবাটা এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়, এই তলাটা এই এই হ্যাঁ দাঁড়া, এটি ভালো করে উখড়াবি, টুকু ধুবি, না তো বেশি কাদা রেখে দিস না, মাটি রেখে দিস না, তো দেখতে পাইবে না। হ্যাঁ, এক সার ধারে দু সার চিরা বাবা গামছাই বাঁধারে। নদী তো পার হলি গো।
একটা বুড়াই যে সুন্দর বহু লেগেছে রে, বলিস না। যাবি বুড়ার কাছ থেকে বুড়ার বহুটা লুটিয়ে নিব, আর বুড়াকে ঠেলে ধার করে দিয়ে লুটিয়ে নিব। বাপরে বাপ, আওয়া করে নিবে। এই শোন শোন, এই লোকের বহু লুটিতে লুটতে যাবি, আর রাজা বাবু যদি জানে কাল থেকে সবারই মুনিশ বন্ধ করে দিবে, তখন মরে যাবে ছেঁড়া চুরি ভোটা মরে যাবে, টিয়া টাকা হয়ে যাবে। লোকের বহু লুটতে যাবে। আহা শোন শোন শোন, তুই তো রাখাচ্ছিস কেন? হ্যাঁ তুই তো রাখাচ্ছিস কেন? আমরা কি লুটিয়ে আনি কি আমরা ঘর লাগব? আগে রাজা বাবুকেই দিব। তাহলে শোন, তাহলে আমি রাজা বাবুর সঙ্গে একটু দেখা করে আসছি, তবে তবে লুটতে যাবি। হ্যাঁ তবে লুটতে যাবি। হ্যাঁ হ্যাঁ
আই এইদিকে।
হ্যাঁ, ওই যে দৌড়ে দৌড়ে দৌড়ে।
হ্যাঁ রাজা বাবু বলতেছিলি কি, একটা বুড়াই একটা তোমরা সুন্দর বহু লিখছে, তো ওইটা যদি আমরা লুটিয়ে আনি আর দ্বিতীয় রানী করতি তো দারুণ মানাতো, দারুণ মানাতো। সেই জন্য রাজা বাবু হ্যাঁ মানে তোমাদের টুকু বলতে হেরে পারবি, আনতে পারবি, আনতে পারবি? অটুকু হ্যাঁ করো, বুড়াই একলাই যাচ্ছে, বুড়া করো তো মেলো, বুড়াই একলাই যাচ্ছে, টুকু হ্যাঁ করো। বেশি বেশি করলে বুড়াকে একটাই মানে চারটা কোদাল পয়সা দিব, বুড়া দেখবি আপনি ছাড়িয়ে দিবে। যদি পারিস তো জানি না, তবে শোন, দেখ মার খাই আসিস না, মারি আসবি, মার খাই আসিস না। আমি এখন আসি, আমি ওইখানে আছি, বড় ক্ষেতের আড়ে আছি। হ্যাঁ যা যা, বড় ক্ষেতের আড়ে আছি, যা পারিস তো লুটে নিয়ে। বুড়া, হ্যাঁ শোন, আমরা আলী বুড়া, এই তোর সঙ্গে যেটা আছে না এইটা ভালোই ভালোই আমরাকে দিয়ে দে। আর বেশি বেশি যদি করিস বুড়া, একটাই সঙ্গে চারটা কোদাল পয়সা পয়সা দিব। পারবি সামলাতে? পারবি পারবি সামলাতে? বাবা আমি একটাও পারবো না, একটাও পারবো না। তোরা কি বলছিস বল? এই জিনিসটাকে আমরাকে দিয়ে দে, এই জিনিসটা। যা মা, যা, যা মা, তোকে নিতে এসেছে মা, যা, তোকে নিতে এসেছে, যা যা যা। কি করে আনলি, কি করে? একটাই কথায়, একটাই কথায়, একবার দেখান দিলি আর বাহিটা মলকান দিলি আর বলে দিলি একটাই কথায় ভাষা। তোকে বুড়াই শর্ট করে নামান দিল, বুড়াই আমাদের সঙ্গে পাঠান দিল। আই দেখো, আই দেখো, জিজ্ঞেস করিলাম, শোনো শোনো, সুন্দর নাম রে বাপরে, বিষহরি। তোমার বাবার কি নাম? তোমার বাবার নাম? আমার
আমার বাবার নাম আমার বাবার নাম দেবাদিদেব মহাদেব।
বাপরে, শালা পেড়ে বড় লোক বটে রে, পেটে যন্ত্রণা। আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? বাড়িটা?
আমাদের বাড়ি আমাদের বাড়ি কৈলাস।
ওরে বাবা, কোন গায়ের কাছে বটে? দেখো কৈলাস, কৈলাস কোন গায়ের কাছে বটে? ওই ভুকরা মাচাকারের উপারটাই, ভুকরা মাচাকারের উপারটাই কৈলাস বটে রে। তুই তাই না? ঠিক আছে। শোনো শোনো নারী, তোমাকে হতে হবে আমার ঘরের ঘরণী। দেখছো, এই সমস্ত জমিদারি আমার, এই লোকজন আমার, এই সমস্ত যত যে দেখছো সবই আমার, আমার সোনার দিন সোনার রাত। চলো তুমি আমার বাড়িতে, তুমি হবে আমার ঘরের ঘরণী।
কি ওরে পাপী, ওরে মূর্খ, ওরে পাষণ্ড, আজ বিশ্বের দেবতা।
বুড়িমা, এ বুড়িমা, খেতে সবাই মরে পাতাল হয়ে গেল। আমি তো কিছুই বুঝতে পারছি না বুড়িমা। সেই দেখো বড় খেতের আড়ি দিকে, সেই দেখো, ওই ওই দেখো বুড়িমা, ওই ওই লাল টুকটুকে কি আছে, কি করে দিল বুড়িমা। সবাই মরে গেছে, সবাই মরে গেছে, সবাই মরে গেছে। আমার বেটাটা কোন দিকে পালালো রে? আমার বেটাটা, আমার বেটাটা কোন দিকে পালালো? এ বুড়িমা, রাজা বাবুকে কাছেই পাইয়াছে। রাজা বাবু মরে পড়ছে পড়ছে বড় খেতে কাদাটাই মাথাটা ডুবে গেছে মা। বড় খেতে রাজা বাবুকে কাছেই পাইছে, রাজা বাবু মরে গেছে। ওরে আমার সব গেল রে, আজ আমার সোনা দিন সোনা রাজা রয়ে গেল রে। আমার এই জমিদারি কে দেখে রে? আমার আমার নেতার জীবন কোন দিকে চলে গেল? এ বুড়িমা, এ বুড়িমা, এ বুড়িমা, কি করব বুড়িমা? আমার আর দু ভাই ছিলি বুড়িমা, সেই দেখো এক ভাই করি কি করে কি হইল রে? আমি কি করব, আমি কার কাছে যাব? আজ আমার কি হইল রে? আমার সোনার দিন সোনা আমার আধার হয়ে গেল। বুড়িমা, ওই দেখো বুড়িমা, ওই দেখো, ওই দেখো লাল টুকটুকে কি, ওই দেখো ওর কাছে তুমি যাও মা। কে বুড়িমা, আমার ছেলের জীবন ঘুরাই দেবার আমার একটাই সাধের বেটা মা। আমার এই জমিদারি কে খাবে মা? আমার এই লোকজন, আমার এই সোনার দিন আধার হয়ে গেল মা।
শোন বুড়িমা, আমি বলছি আমি তোর ছেলেকে বাঁচাই দিব। তুই বলছিস আমার একটি ছেলে। বুড়িমা, আমার কৃপায় তোর বাড়িতে আসবে একশত নাতি আসবে।
হে মা, আমি কি করব?
শোন বুড়িমা, আমার পায়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। আমার পায়ে যে পুষ্পাঞ্জলি, আমি আশীর্বাদ করব।
হে মা, আমার বেটা, আমার লোকজন মরে রইল মা, আর আমি দিব পুষ্পাঞ্জলি কেমন?
দেখ বুড়িমা, দেখ আমার মহিমা, এই দেখ আমি সবাইকে বাঁচিয়ে দিচ্ছি। দেখ দেখ দেখ।
ওরে ওরে বাবা, আইরে বেটা, আইরে তোরা, এই দেবতাকে কি বলেছি? এই দেবতার পায়ে দে পুষ্পাঞ্জলি। আমি দেবতার পায়ে, এই দেবতাকে আমি মানত করে, দেবতাকে আমি, এই দেবতাকে বুঝাই আমি তোদের জীবন ভিক্ষা দিয়েছি বেটা। আয় আয় তোরা আয়, সবাই এই দেবীর পায়ে দে পুষ্পাঞ্জলি। ওরে ওরে মাকে পূজব পূজব বেল ফুলে লাল জবা দিব মায়ের চরণ কমলে। মাকে পূজব।